খুদে গল্পের বই আজকে শুনবেন এই গল্পে কোনো টুইস্ট নেই, ইচ্ছে পূরণের বাগান, ওগো বিদেশিনী, লাশ, অযাপিত জীবনের একাংশ।
এই গল্পে কোনো টুইস্ট নেই। কুড়ি বছর পর শারমিনের সাথে দেখা হয়ে যাওয়ায় সাজ্জাদ তেমন বিচলিত হয় না। পুরনো প্রেমিকাকে ছেলেরা সাধারণত এড়িয়ে চলতে চায়। সাজ্জাদ সে চেষ্টা করেনি। এতগুলো বছর একই শহরে দুজনে নিজ নিজ জীবন কাটিয়েছে, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের দেখা হয়নি। শহরটা খুব ছোট, ঘুরে ফিরে সবার সাথে দেখা হয়, কিন্তু শারমিনের সাথে হয়নি। দেখা না হলে ভালো হয় এমন চিন্তাও তার মাথায় আসেনি। দেখা হলেই বাকি, না হলেই বাকি, সে তো চলে গেছে। আজ দেখা হয়ে গেল একটা সুপার শপে। এই শপে সাজ্জাদ অনেক শতবার এসেছে, কিন্তু শারমিনের সাথে দেখা হয়নি। শারমিন কি এই শপে এই কুড়ি বছরে একবারও আসেনি, ভাবে সাজ্জাদ। পেমেন্ট কাউন্টারের এপারে সে, ওপারে শারমিন। ওরা একে অপরের দিকে তাকিয়ে চোখে চোখে অভিনন্দন জানালো। শারমিনকে সুখীও মনে হলো, আগের মতোই উচ্ছল। সাজ্জাদের ভালো লাগে। এত বছর পর দেখা হওয়ায় সাজ্জাদকে অবাক না হতে দেখে শারমিন বেশ অবাক হয়েছে বলে মনে হয়। শারমিনের পে করা শেষ, সে হাত নেড়ে বেরিয়ে যায়। সাজ্জাদ তার চলে যাওয়ার অবয়বের দিকে তাকিয়ে থাকে। সদাইপাতি শেষ করে ট্রলি নিয়ে সাজ্জাদ বেরিয়ে দেখে শারমিন দাঁড়িয়ে আছে এবং তার দিকে তাকিয়ে আছে। সে দাঁড়ায়। তুমি কেমন আছো? শারমিন জানতে চায়। আমি ভালো আছি, তুমি? আমিও ভালো আছি। আচ্ছা, তোমার ছেলে মেয়ে কজন? আমার সন্তান একজনই, এক কন্যা। তোমার ছেলেমেয়েরা কেমন আছে? আমার দুই ছেলে, ওরা ভালোই আছে। এদেশে উচ্চবিত্তের সন্তানেরা যেমন থাকে তেমনই আছে। আচ্ছা, সাজ্জাদ? সাজ্জাদ শারমিনের চোখের দিকে তাকায়। শারমিন বলে, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। বলো না। সাজ্জাদ আগের মতোই বলে, আমি তোমাকে ডিচ করার পর তোমার কোনো রিয়াকশন ছিল না। তুমি আমায় কোনো মন্দ কথা বলনি, আমাকে নিয়ে কারো কাছে কোনো অভিযোগ করনি। আমি চলে গেছি, তুমি চেয়ে চেয়ে দেখেছ। আমি এর কারণ জানতে চাই। সাজ্জাদ বলে, তুমি চলে যেতে চেয়েছ, তার মানে হচ্ছে চলে যাওয়ার কথা একবার হলেও তোমার মনে এসেছিল। আমায় ছেড়ে চলে যাওয়া মানে আমাকে নির্বাসিত করা।
তাই বলে তুমি রিয়্যাক্ট করবে না? শারমিন উচ্চস্বরে বলে। কেন করব? তুমি তো নিজের সিদ্ধান্ত নিয়ে চলে গেছো, কিন্তু এতদিন পরে সব জানতে চাইছো কেন? তোমাকে রিয়্যাক্ট করতে দেখতে চাই। আবারও উচ্চস্বর। সাজ্জাদ বলে, এই যে আজ তুমি রিয়্যাক্ট করছো, তোমার রিয়াকশনই তোমার ভালোবাসা। ইচ্ছে পূরণের বাগান। এক শুক্রবার বিকেলে হাতির ঝিলের দক্ষিণ পূর্ব এলাকায় ফুটপাত ধরে একা একা হাঁটতে হাঁটতে আভা একটা বাগান আবিষ্কার করে ফেলে। সে বাগানে ঢুকেছে, আর কেউ এই বাগানের অস্তিত্ব টের পায়নি। বাগানটা কি ইচ্ছে করে লুকিয়ে আছে? এমন বাগান তো সে আগে কখনো দেখেনি। আভা কি এই শহরে তাড়াহুড়ো ছুটোছুটি করতে করতে হোঁচট খেয়ে এই বাগানে ধূপ করে পড়েছে? শহরে যে বাগানের অস্তিত্ব আছে তা সে জানেই না। সে যে বাড়িতে বাস করে তার ছাদে ব্যালকনিতে একটা মিনি বাগান আছে। এই বাগানের শব্দগুলো তার ভালো লাগে, অতি প্রাকৃতিক। আচ্ছা, শব্দগুলো শহরের গাড়িগুলোর ঠোকাঠুকির শব্দ নয় তো? আরে না, শহরে তো জোনাকি নেই। আভা জোনাকির আলোর শব্দ শুনতে পারছে। সে এর আগে এমন কিছু দেখেনি। চারিদিকে নানা আকারের গাছ, থরে থরে ফুটে আছে কত রকমের ফুল, নানা আকৃতির পোকামাকড়। এমন দৃশ্য সে আগে দেখেনি। বাগানের মধ্য দিয়ে হেঁটে বেড়ানোর সময় এক জাদুময়তা তাকে আবিষ্ট করে। কেউ যেন তার কানে কানে বলে, তুমি চাইলেই এমন একটা বাগান তোমার হতে পারে। আভা ভাবে, আহা, আমাদের যদি সত্যি এমন একটা বাগান থাকতো। থাকবে কেমন করে? আমাদের শহরে বাগানের জন্য তো কোনো জায়গা নেই। অদ্ভুত দেখতে একটা ফুল ছিঁড়ে হাতে নিয়ে আভা তার ইচ্ছের কথা ভাবে। তারপর আরো কিছুক্ষণ সে বাগানে হেঁটে বেড়ায়। সে ভাবে এই বাগানের খবরটা রকিবকে দিতে হবে। বাগান থেকে বেরিয়ে বাড়ি ফিরে সে হতবাক হয়ে যায়। রকিব তাকে ছাদে নিয়ে যায়। সারা ছাদ জুড়ে গাছ আর গাছ, ফুলে ফুলে ছেয়ে গেছে পুরো ছাদ। আবার মনে পড়ে সে ওই ফুলটা ছেঁড়ার সময় কামনা করেছিল যেন তার বাড়ির ছাদে এমন একটা বাগান হয়। পুরো ঘটনা সে রকিবকে বলে। তার মনে থাকে না যে রকিবকে একটা কথা বললে সারা বিশ্ব জেনে যাবে। রকিবকে বলার পর সত্যি সত্যি সারা শহর জেনে যায় হাতির ঝিলের বাগানের কথা। ঝাঁকে ঝাঁকে মানুষ বাগানে ছুটে যায়।
তারা মগ্ন হয়ে কামনা করে, প্রার্থনা করে, চায়, মাগে। সবাই চায় তাদের চাওয়া পাওয়া মঞ্জুর হোক। কাতারে কাতারে মানুষ যাচ্ছে বাগানে। আভাও প্রতিদিন যায়। সে কিছু চায় না, কিন্তু ভালো লাগে বাগানে ঘুরতে। মানুষজনের চাওয়া ও বাগানকে দেখে তার মনে হয় মানুষেরা যতই চাইছে বাগানটা ততই শক্তিশালী হচ্ছে, বাগানের ক্ষমতা বাড়ছে। অস্বস্তিকর একটা অনুভূতি মনে ভাসতে থাকে। বাগানটা যখন আরো ক্ষমতাশালী হয়ে যায়, সে তখন প্রতিটা আশা মঞ্জুর করতে একটা মূল্য নির্ধারণ করে দেয়। এক একটা মঞ্জুরে এক একটা প্রাণ চায় বাগান। মঞ্জুর হলেই কোনো একজনকে মরতে হবে। আভা আতঙ্কিত হয়। সে ওই প্রথম ফুল ছেঁড়ার স্মৃতি মনে করার চেষ্টা করে। সে কি কোনো ভুল করেছিল? ফুলটা সে কোথায় ফেলে এসেছিল? কামনাগুলো যতই মঞ্জুর হচ্ছে ততই শহর উজাড় হচ্ছে। এক এক মঞ্জুর, এক এক মৃত্যু। এই বাগানটাকে ধ্বংস করতে হবে। এই মৃত্যুগুলো সে নিতে পারছে না। রকিবকে একটা থাপ্পড় মারতে ইচ্ছে করে তার। সে এই বাগানকে শেষ করবে, ধ্বংস করবে। আভা বাগানে প্রবেশ করে সেই ফুল গাছটার কাছে যায়। একটা ফুল ছিঁড়ে নিয়ে কোনো কিছু না ভেবেই ফুলটা কচকচ করে চিবিয়ে খেয়ে ফেলে। ঠিক তখনই বাগানটা ইথারে মিলিয়ে যায়। সে আভাকেও নিয়ে যায়। রকিব তন্ন তন্ন করে খুঁজেও আভাকে আর কোথাও খুঁজে পায় না। ওগো বিদেশিনী, সম্বন্ধটা নিয়ে এসেছেন খুরশিদ চাচা, বাবার বন্ধু। মেয়ের জন্ম বাংলাদেশে, তবে বড় হয়েছে লন্ডন শহরে। তাদের পরিবার সেখানেই থাকে। বাবা মা তাকে ওই দেশি কারোর সাথে বিয়ে দিতে চান না, কোনো ব্রিটিশ বাঙালির সাথেও না। আমার বাবা বললেন, মেয়েটা আসছে পরশুদিন, খুরশিদ তোমাদের দেখা করিয়ে দেবে। আব্বা, মেয়েটাকে কি জোর করে এখানে বিয়ের জন্য আনা হচ্ছে? যে মেয়ে বিলেতে বড় হয়েছে তার তো কোনো বিলাতির সাথে বিয়ে হওয়া দরকার। তুমি এত কথা বলছো কেন? তোমার কপালে থাকলে হবে, না থাকলে হবে না। বিয়ে হচ্ছে খোদা তাআলার লিখন। যাও মেয়েটাকে দেখো। খুরশিদ চাচা মেয়ের বাবারও বন্ধু। কদিন পর চাচা খবর দিলেন মেয়ে এসেছে এবং আমার সাথে দেখা করার জন্য তৈরি। চাচা বাবাকে বলেছিলেন তার বাড়িতে মেয়ে দেখতে যেতে। বাবা আমায় বলতে আমি বললাম, এমন করে মেয়ে দেখা আমার পক্ষে সম্ভব নয়, ভালো হয় আমি মেয়েটির সাথে আলাদা কথা বললে।
আচ্ছা যাও, বাবা বললেন। একদিন দুপুর বারোটার দিকে খুরশিদ চাচার বাড়িতে গিয়ে মেয়েটিকে নিয়ে বাইরে একসাথে কোথাও বসে কথা বলার জন্য বেরোলাম। দেখতে মেয়েটি অসম্ভব সুন্দর। আমাদের ববিতার গোলাটে চেহারাটা একটু ডিম্বাকৃতি করে দিলে যেমন হবে ঠিক তেমন। প্রথম দেখাতেই তাকে ভালো লেগে গেল। এমনিতেই অপ্রস্তুত ছিলাম, ভালো লেগে যাওয়ায় আরও বেশি অপ্রস্তুত হলাম। চাচা বলেছেন মেয়েটির নাম ম্যারি। চাচার বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় বেবি ট্যাক্সির জন্য অপেক্ষা করতে করতে মেয়েটির কাছে জানতে চাইলাম, তুমি নিজেকে কি নামে ডাকো? সে বলল, লন্ডনে আমি ম্যারি, কিন্তু তুমি আমাকে মারিয়াম বলে ডাকতে পারো। তার মানে হচ্ছে তোমার নাম মরিয়াম? মা মরিয়াম? মারিয়াম না? মরিয়াম হাসে। আমি ধারণা করে নিয়েছি মরিয়াম বাংলাদেশ সম্পর্কে তেমন কিছু জানে না। তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি আমাদের শহীদ মিনার দেখেছ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার কথা জানো? সে জানালো, আমাদের ওখানে শহীদ মিনার আছে, কিন্তু ঢাকার মিনার দেখিনি। বিশ্ববিদ্যালয়ে আমি কখনো যাইনি। তাহলে চলো তোমাকে ওইগুলো দেখিয়ে আনি। মরিয়াম স্মিত হেসে বলে, চলো। তার হাসিটা অনেক সুন্দর লাগে। স্কুটার নিয়ে প্রথমে যাই শহীদ মিনারে। তাকে সব ইতিহাস খুলে বলি। বুঝতে পারি মরিয়ম আমাদের ইতিহাসের অনেক কিছুই জানে না। তারপর চলে আসি কলাভবনে। অপরাজেয় বাংলার নিচে পাশাপাশি বসে তাকে আমার বিশ্ববিদ্যালয়ের জীবনের গল্প অনেকগুলো বলি। সে খুব আগ্রহ ভরে শোনে। আমাদের বেশিরভাগ আলাপ ইংরেজিতে হচ্ছিল। তা বোঝার পর নিজেকে একটা ট্যুরিস্ট গাইড বলে মনে হয়। আমি ভুলেই গেছি যে আমি মেয়ে দেখতে এসেছি। আমরা দুজন দুজনকে পছন্দ বা অপছন্দ করতে এসেছি। কথা থামিয়ে মরিয়মকে নিয়ে রিকশায় চড়ে এলিফ্যান্ট রোডে একটা রেস্তোরাঁয় যাই। মরিয়ম কিছু খেতে চায় না, তবুও জোর করে তাকে একটা স্যুপ খাওয়ায়। আমিও তাই নিই। খেতে খেতে সে লন্ডনে কোথায় থাকে, কি করে এসব জানতে চায়। মরিয়ম বলে এবং আমি তার দিকে তাকিয়ে তন্ময় হয়ে শুনি। ভেতরে ভেতরে আমি একটা স্বপ্ন দেখতে শুরু করি। বেলা শেষে ওকে নিয়ে খুরশিদ চাচার বাড়িতে পৌঁছে দিতে ফিরতি স্কুটারে ভাড়া করি। এই গরম, চারপাশে ট্রাফিকের ঘমঘম শব্দে মরিয়ম খুব ক্লান্ত বোধ করে। পাশে বসে সে আমার ঘাড়ে আলতো করে মাথা রাখে। আমি কোলে যাই। আমার আগ্রহ আরো বাড়ে। চাচার বাড়িতে তাকে পৌঁছে দিয়ে আমি বাড়ি ফিরি। সে রাতে আমার আর ঘুম হয় না। মরিয়মের লন্ডনের ঠিকানায় একটা চিঠি লিখি। তাকে আমার কেন ভালো লেগেছে তা জানিয়ে দেওয়া, মেয়ে আমার পছন্দ হয়েছে তার সম্মতিপত্র। মরিয়ম তিন দিন পরে চলে যাবে। চিঠিটা যাবে আরও সাত দিন পর, সে ঠিক পেয়ে যাবে। চিঠিতে তার উদ্দেশ্যে একটা কবিতাও লিখে দিই। সাত দিন যায়, আরও সাত দিন চলে যায়, তারপরও দুই দিন চলে যায়। আমার অস্থিরতা বাড়ে। তারপর দিন আমার ঠিকানায় একটা অ্যারোগ্রাম আসে, ইংরেজিতে লেখা ছোট্ট চিঠি।
মরিয়ম লিখেছে, প্রিয়, শুভেচ্ছা নিও। তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে। তোমার মতো মানুষের সাথে আমার অনেককাল দেখা হয়নি। তবে আমার মনে হয় আমার এবং তোমার জীবন একসাথে মেলানো ঠিক হবে না। তুমি একজন প্যাট্রিয়ট। ইংল্যান্ড তোমার বসবাসের স্থান নয়, তুমি এখানে থাকতে পারবে না। আমাকে যদি দেশের কোনো ছেলেকে বিয়ে করতেই হয়, তাহলে আমি এমন একজনকে চাই যে ওই দেশটাকে ভুলে যেতে পারবে। তুমি পারবে না। তার চেয়ে বড় বিষয় হচ্ছে তুমি তোমার বড় হওয়ার সব গল্প আমায় বলেছ, কিন্তু আমার ছোটবেলার গল্প একবারও জানতে চাওনি। ভালো থেকো প্রিয়। লাশ। মেয়ের মরদেহ নিতে এসে আক্তার হোসেন হাত জোড় করে দাঁড়িয়ে ফুঁপিয়ে কাঁদছে। পরিদর্শক চেয়ারে বসে তার দিকে তাকিয়ে আনমনে একটা সিগারেট থেকে ফুসফুস করে ধোঁয়া ছাড়ছেন। স্যার, এইটা আমার মাইয়ার সোনিয়ারি লাশ, আমারে দিয়া দেন। আপনাকে এখানে হিমঘর নাই, অহন দাফন না দিলে পইচা যাইব। পইচা গেলে কবর দেওয়ানের জন্যে আর কাউরে পামু না। পচা মরা কেউ গোসল করাইতে চায় না। পরিদর্শক আবারও ফুস করে ধোঁয়া ছাড়েন। আক্তার, তোর মাইয়া আত্মহত্যা করলো কেন রে? যে নিজেরে মারে সে একটা রুগী, পাপী, বুঝছস? পাপির বাপরে তো এমনি এমনি ছাড়তে পারি না, সাক্ষী সাবুত লাগবো, প্রমাণ করতে হবে যে অরে তুই মারিস নাই। আক্তারের সারা শরীর কষ্টে মোচড় দিয়ে ওঠে। তার শরীর আরো নুজ্জ হয়ে নুয়ে পড়ে। মেয়ের মরদেহ তাকে দিয়ে দিতে আকুল অনুরোধ করে। স্যার, মাইয়া নিজে মরে নাই স্যার, বিশ্বাস করেন, ওর স্বামী আরমান ইয়াবা খাইয়া সোনিয়ারে মারছে, তারপর রন্না পেঁচাইয়া গাছে ঝুলাইয়া দিছে। আরমান ইয়াবা বেচে স্যার, আপনার দোহাই লাগে স্যার, আপনি আরমানরে জিগাইলে জানতে পারবেন। এইটা যে তোর মেয়ে আমরা বুঝবো কেমন করে? তার জন্ম সনদ কই, এনআইডি কই? সৌদি তো গেছিল নাকি? না স্যার, আমার দুটা নাতি আছে স্যার, আমি আমার বউরে ফোন দিতেছি, আমগো নাতিগুলারে এখানে লইয়া আইতে। কে একজন লাফিয়ে তার কাছে এসে আক্তারের হাত থেকে ফোনটা ছোঁ মেরে নিয়ে উঁচুতে হাত বাঁকিয়ে মেঝের উপর দুম করে আছড়ে ফেলে। ফোনটা খান খান হয়ে যায়। আক্তার পরিদর্শকের দিকে না তাকিয়ে বুক চাপড়ে কেঁদে ওঠে। তোকে একটা প্রমাণ দিতে হবে আক্তার, পরিদর্শক বলেন।
এমনি এমনি কিছু হয় না রে, এমনি এমনি কেউ লাশও হয় না। আমি কি প্রমাণ দেব স্যার? কি প্রমাণ দিতে পারি কইয়া দেন স্যার। কিছু খরচ করতে পারলে একটা পারমিশন আমি দিতে পারি। বলেন কর্তা। কুড়ি হাজার হলে এই লাশকে ছাড় দেওয়া যেতে পারে। কুড়ি হাজার কই পামু স্যার? তো এটা একটা লাশ, বুঝতে পারছিস না? সেই মুহূর্তে কে যেন লাফিয়ে সামনে এসে বলে, স্যার এই যে কুড়ি। আক্তার ঠিকমতো কুড়ি মানুষটাকে দেখতে পেল না, তবে ক্ষণিকের জন্যে তার মনে হলো তার মানে চেহারা। সোনিয়ার লাশটাকে সে এখন নিয়ে যেতে পারবে, দাফন দিতে হবে। অযাপিত জীবনের একাংশ। নাফিসা সবার আড়ালে চুপচাপ লুকিয়ে থাকার মতো সাদাসিধে একজন মানুষ। সে কাজ করে পাড়ার একটা বেসরকারি লাইব্রেরিতে। তার দিনগুলো কাটে কাগজের খসখস, বসের ফিসফিস আদেশ, পড়ুয়াদের আনাগোনা, একে অপরের দিকে চাউনি ও পরিচ্ছন্ন কর্মীদের কাজের নানা রকম শব্দে। মানুষের সাথে মেলামেশা করার চেয়ে বইয়ের শাড়ির মাঝে শান্তি খুঁজে পায় সে। সবার সামনে যেতে চায় না, সবাইকে খুব বেশি সরব মনে হয়। নাফিসা একটু ভীতুও বটে। সে জানে আর সবার মতো সে তেমন কলরবের ঢেউ বইয়ে দিতে পারবে না। যতক্ষণ কেউ কোনো কাজ তাকে দিচ্ছে না, সে তার কম্পিউটারে পছন্দ মতো ব্রাউজ করে, মাঝে মাঝে পড়ে, কিছু সময় দেখে আর কিছু সময় শোনে। একদিন দুপুরের খাবারের সময় ব্রাউজ করতে করতে কিছু খেলার অ্যাপ দেখতে পেল। সে কোনো গেমের প্রতি কখনো আকর্ষিত হয়নি। চোখের সামনে অনেক কিছু আসে, কিন্তু তার আগ্রহ দর্শনশাস্ত্রে। দর্শনের সাথে অনলাইনে খেলাধুলা একেবারে যায় না, কিন্তু এই অ্যাপের নাম দেখে তার আগ্রহ চেপে রাখতে পারে না। অযাপিত জীবন একটা খেলা। শিরোনামের কারণেই খতিয়ে দেখতে ইচ্ছে হলো। সাহস করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলল নাফিসা। অন্য একটা অ্যাপের সাহায্যে নিজের একটা অবতার এঁকে ফেলল, যেন দেখতে খুব আত্মবিশ্বাসী, সাহসী এবং লাস্যময়ী মনে হয় তাকে। নিজের নাম দিল ইংরেজিতে স্কারলেট। স্কারলেটের গল্প সে পড়েছে। নামটার মধ্যে একটা দৃঢ়তা আছে যা নাফিসা একেবারে নয়। স্কারলেটের মতো হলে সে হবে সাহসী, তার চুল হবে আগুনের মতো তপ্ত, চোখের রং হবে পান্নার মতো, আবেদনময়ী, আত্মবিশ্বাসী ও অনন্য সাধারণ। নাফিসা খেলা শুরু করে। তার এক অন্য সত্তাকে আবিষ্কার করে স্কারলেটের মতো। নাফিসা এই খেলায় মেতে উঠল, একেবারে ডুবে গেল নিজের সাধারণ জীবনের সমান্তরালে আরেক অসাধারণ জীবনে।
তার সত্যিকার জীবনে সে কারো সামনে কথাই বলতে পারে না, কিন্তু স্কারলেট সেজে সে তার সব কথা, চিন্তা, নতুন নতুন ধ্যান ধারণাগুলো নির্ভয়ে নিঃসংকোচে যখন প্রকাশ করতে থাকে, তখন তার মধ্যে এক নতুন শক্তির উদয় হয়। সে যত স্কারলেট হয়ে উঠছে ততই স্বাধীন হচ্ছে এবং এই স্বাধীনতাকে সে ভালোবেসে ফেলেছে। ইন্টারনেট বিশ্বে তার নাম ছড়িয়ে পড়ে। স্কারলেট স্কারলেট নাম জপে অন্যান্য খেলোয়াড়রা সবাই তাকে ধন্য ধন্য করে। তার জনপ্রিয়তা বাড়তে বাড়তে এমন হলো যে অনেক কোম্পানি স্কারলেটকে তাদের হয়ে কাজ করার আমন্ত্রণ জানালো। কাজ না করলে অন্তত তার ছবিটা তাদের অ্যাপে রাখার অনুমতি চাইল। অন্যান্য খেলোয়াড়রা ইতিমধ্যেই তা করতে শুরু করে দিয়েছে। সবাই এই অ্যাপে তাদের অযাপিত জীবনযাপন করে। নাফিসা অযাপিত জীবনের প্রতীক হয়ে ওঠে। একদিন তার কাছে একটা বার্তা আসে। ছায়ারাজা নামের এক গেমার তাকে লিখেছে। চারিদিক থেকে তার কাছে বার্তা আসে, সবগুলো সে দেখার সময় পায় না। ছায়ারাজা নাম দেখে স্কারলেট আকর্ষিত হয়। ছায়ারাজা লিখেছে, স্কারলেট, তোমার আবেদন অদ্বিতীয়। তোমার বলা শব্দগুলো পর্বত ঝাঁকিয়ে দিতে পারে। নাফিসার মন আনন্দে ঝাপটানি দেয়। সে স্কারলেট হয়ে যত সম্মান, শ্রদ্ধা, গুরুত্ব পাচ্ছে তা তার এই জীবনে নেই। সে আরও বেশি সময় স্কারলেটকে দিতে থাকে। স্কারলেটের জনপ্রিয়তার সাথে সাথে নাফিসার আত্মবিশ্বাসও বাড়ে, আরও সাহসী হয়ে ওঠে সে। নাফিসা এবং স্কারলেট একসময় এক হয়ে যায়। দুই সত্তা এক আনন্দে মগ্ন হয়। এমন আনন্দে অনেক মাস কেটে যায়। উত্তেজনার মাঝে একদিন তার মনে হয়, যদি কেউ জেনে যায় তার কথা তাহলে কি হবে? সে যে স্কারলেট নয় তা জেনে গেলে কতই না লজ্জার ব্যাপার হবে। কেউ যদি বুঝে যায় স্কারলেট একজন সাহসী এবং নাফিসা একজন ভীরু, তাহলে সে কতই না অপমানিত বোধ করবে। একদিন তার ভয় সত্যি হয়। ছায়ারাজা আবার লিখেছে, স্কারলেট, তোমার বুদ্ধি, সাহস, স্বাধীনচেতা মন, শব্দচয়ন এগুলো পড়ে শুনে মনে হচ্ছে আমি আমার সত্যিকার জীবনে এমন একজনকে চিনি। বিষয়টা কাকতালীয় হতে পারে, কিন্তু আমি ভাবছি তুমি আসলে কে, বলবে আমায়? নাফিসা জমে বরফ হয়ে যায়। বুকের মধ্যে ধপধপ শুনতে শুনতে ছায়ারাজার ছবির দিকে চেয়ে থাকে সে। একটা ভয়ের তরঙ্গ নিতম্ব থেকে শিরদাঁড়া হয়ে ঘাড় ও গলার মাঝে উঠে আসে। একবার ভাবে, স্কারলেট তো ভীরু নয়, স্কারলেট তো ভয় পায় না। এখন সে এক পরিস্থিতির সামনে দাঁড়িয়ে। স্কারলেট সবার সামনে দাঁড়িয়েই সব সমাধান করত। নাফিসা স্কারলেটের সাহস সঞ্চয় করার চেষ্টা করে। সে উত্তর দেয়, ভার্চুয়াল বিশ্বে আমরা সবাই ভিন্ন জীবনযাপন করি ছায়ারাজা।
তুমি সেই স্কারলেটকে দেখেছ, সে তোমার নিজের সত্যিকারের জীবনের একটা অংশ হতে পারে। আমি জানি আমি কে। আমি শুধু আমার নিজের জীবন যাপন করার চেষ্টা করছি, দুই জীবনেই, যাপিত ও অযাপিত। উত্তর এলো, ভালো বলেছে স্কারলেট, আমরা সবাই হয়তো সেই চেষ্টাই করছি। তুমি গোপনই থাকো, ভালো থাকো। নাফিসের সম্বিত ফিরল। সে বুঝতে পারল সে তার অন্য জগৎকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছে। স্কারলেট তাকে সাহস দিয়েছে, কণ্ঠ দিয়েছে, জনপ্রিয়তা দিয়েছে, অধিকার দিয়েছে, কিন্তু তা সত্য ছিল না।